শখ করে কুকুর প্রতিপালন। প্রয়োজন ব্যতীত শখ করে কুকুর পোষা হারাম। প্রয়োজন ব্যতীত কেউ যে শখ করে কুকুর প্রতিপালন করে তাহলে এটা কী হবে? হারাম। আধুনিক বিশ্বে যেমনইভাবে শখ করে কুকুর প্রতিপালনের হিড়িক পড়ে আছে, তেমনিভাবে জাহিলি যুগেও হিড়িক পড়ে আছিল। অথচ কুকুরের সংস্রব মানুষের চরিত্রকে নষ্ট করে, মানুষকে আল্লাহ তাআলার রহমত ও নূর থেকে বঞ্চিত রাখে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা প্রয়োজনে কুকুর পোষা, কুকুরের ব্যবসা করা এবং কুকুর দ্বারা অর্থ উপার্জনকে অত্যন্ত কঠোরভাবে নিষেধ করে আছেন। তাছাড়াও সহিহুল মুসলিমের একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা সূরাহ। অর্থাৎ যে ঘরে কুকুর কিংবা জীবজন্তুর ছবি থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সহিহুল মুসলিম 5636 নং হাদিস। কুকুর থাকলে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, তার প্রমাণ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত। তিনি বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, একবার হযরত জিবরাইল আলাইহিস সালাম নির্ধারিত সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আগমনের ওয়াদা করেন, কিন্তু তিনি যথাসময়ে এলেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি লাঠি ছিল, তিনি হাত থেকে ফেলে দিলেন এবং বললেন, আল্লাহ এবং তার রাসূলগণ ফেরেশতাগণ কখনো ওয়াদা খেলাফ করে না। এরপর তিনি তার খাটের নিচে একটি কুকুরছানা দেখতে পেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, কুকুর ছানাটি কিভাবে ঘরে প্রবেশ করলো? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর কসম, আমি জানি না। তখন তিনি সেটিকে বের করে দেওয়ার নির্দেশ দিলেন। এরপর জিবরাইল আলাইহিস সালাম সালাম প্রবেশ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আপনি ওয়াদা করিয়াছিলেন, তাই আমি আপনার প্রতীক্ষায় বসিয়াছিলাম, কিন্তু আপনি এলেন না কেন? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনার ঘরে কুকুর থাকার কারণে আসতে পারিনি, কেননা যে ঘরে কুকুর কিংবা প্রাণীর ছবি থাকে সে ঘরে আমরা বা রহমতের ফেরেশতারা প্রবেশ করি না। সহিহ বুখারী 3322 নং হাদিস। বিনা প্রয়োজনে কুকুর প্রতিপালন করলে নেকি কর্তন করা হয়। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি ক্ষেত্র খামার অথবা গবাদি পশু পালনের পাহারা পালনের উদ্দেশ্য ব্যতীত কুকুর প্রতিপালন করে, তিনি তার প্রতিদিন তার নেক আমল থেকে এক কিরাত পরিমাণ নেক হাসর পেতে থাকে। প্রতিদিন এক কিরাত করে নেক চলে যায় কেউ যদি বিনা কারণে কুকুর পালন করে। তবে এই হাদিসে বিভিন্ন হাদিস থেকে প্রতীয়মান হয় যে শখ করে কুকুর প্রতিপালন সম্পূর্ণ হারাম এবং প্রতিদিন এক রাত করে তার আমল থেকে নেক চলে যায়। এবং তবে তিনটি কারণে কুকুর পোষা জায়েজ। এক, ক্ষেত্র খামার পাহারাদানের উদ্দেশ্যে। দুই, গবাদি পশু পাহারাদানের উদ্দেশ্যে। তিন, শিকারের উদ্দেশ্যে। এই তিনটি কারণে কুকুর পোষা যায়। তবে এই তিন কারণ ছাড়া কেউ যদি বিনা কারণে কুকুর পোষে তাহলে তার আমল থেকে প্রতিদিন এক রাত করে নেক চলে যাবে। আমি এই বিষয়ে বলতে চাই না, কারণ মানুষ অনেকেই বিনা কারণে কুকুর পোষে। তারা বলে ওই যে বুখারী একটি হাদিস আছে না, যে বনি ইসরায়েলের এক মহিলা, উনি চরিত্রহীন মহিলা ছিল, বেশ্যা মহিলা ছিল, কিন্তু পিপাসিত এক কুকুরকে পানি পান করে সে জান্নাতে চলে যায়। ফলে ওই হাদিসটাই মানুষ একটু বেশি ব্যবহার করে যে ওই মহিলা তো খারাপ ছিল, কিন্তু একটি পিপাসিত কুকুরকে পানি পান করে সে জান্নাতে চলে গেছে। হ্যাঁ, ওটা ওই সময় মানে আল্লাহ তাআলা দেখছেন কি যে তার এই প্রাণীর প্রতি যে এহসান, হ্যাঁ, সেজন্য তাকে যে কুয়া থেকে তার মোজা দ্বারা পানি তুলে তুলে খাওয়াইছিল, এই এহসান দেখার কারণে, এই মমতা দেখার কারণে, একটা পানির প্রতি মমতা দেখার কারণে আল্লাহ তাআলা তাকে মমতা দেখে তার গুনাহ মাফ করে দিতে জান্নাত দিয়েছিলেন। কিন্তু এই লিগাই যে আমরা অনেক কুকুর পুষবো এরকম নয়। কি জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারাই এটি প্রমাণিত। কারণ কুকুর পুষলে এর অনেক অপকারিতা আছে। তবে তিন কারণে কুকুর পোষা জায়েজ। যাক, আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।